তোমরা যারা anxiety-তে আছো তাদের একটা প্রশ্ন আমি খুব বারবার দেখেছি, যেটা হচ্ছে কাউন্সেলিং বা সাইকোথেরাপি কী, এটা কিভাবে মানুষকে দেওয়া হয়। তাছাড়া যারা anxiety-তে আছো তাদের কাউন্সেলিং বা সাইকোথেরাপি কতটা গুরুত্বপূর্ণ। অনেকেই প্রশ্ন করে যে দাদা কাউন্সেলিং কি কোনো কাটাছেঁড়া বা তোমার হচ্ছে ইলেকট্রিক শক এরকম কোনো কিছু কি ব্যাপার মানে দেওয়া হয়? তো দেখো, এটা সম্পূর্ণ ভুল। কাউন্সেলিং মানে হচ্ছে তোমার যেগুলো খারাপ চিন্তা বা ভুল চিন্তা সেগুলোকে সঠিক করে দেওয়া। তুমি যেটা নিয়ে ভয় পাচ্ছ বা যেটা নিয়ে তোমার বিরক্ত বোধ হচ্ছে, যেটা নিয়ে তুমি অস্থির ফিল করছো, সেগুলোকে তারা ঠিক করে দেওয়া। আর সবথেকে বড় কথা হচ্ছে, আমরা যখন anxiety-তে থাকি ধরো, তো আমাদেরকে কেউ বুঝতে চায় না, আমাদের যতটা কষ্ট হচ্ছে এতটা মানে আমরা খুশি অনুভব করতে পারছি না, এই জিনিসটা তারা বুঝতে চায় না। তো যারা কাউন্সেলিং করায় তাদের একটা মূল উদ্দেশ্য হলো তারা এই ধরনের পেশেন্টের সবার সবার প্রথমে তাদের পাশে দাঁড়ায়, তাদের পাশে দাঁড়ায়, তাদের সাহস যোগায়। তো আমি তোমাদের ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি কাউন্সেলিংয়ে তারা মানে কি করে। সবার প্রথমে হচ্ছে কাউন্সেলিং কারা করায়। দেখো, যারা মানসিক স্বাস্থ্য নিয়ে গবেষণা করছে বা মানসিক স্বাস্থ্য নিয়ে তোমার পরীক্ষা নিরীক্ষা করছে কিংবা অনেকদিন ধরে মানসিক স্বাস্থ্য নিয়ে কাজকর্ম করছে, তারা কাউন্সেলিং করায়। তাছাড়া যারা সাইকোলজিস্ট আছে তারা কাউন্সেলিং করায়। তাছাড়া যারা সাইকাট্রিস্ট আছে তারা কাউন্সেলিং করায়। এছাড়াও কিছু কিছু কাউন্সিলর আছে যারা ধরো মানুষের depression, চিন্তা, তারপরে এই ধরনের নিয়ে কাজকর্ম করছে, মানুষের পাশে দাঁড়ানোর মানে কাজকর্ম করছে, তারাও কাউন্সেলিং কিন্তু করায়, তাদেরকে কাউন্সিলর বলা হয়। তো দেখো, কাউন্সেলিং নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। কেন? কেননা দেখো, আমাদের যারা মানে আমরা anxiety থাকি বা depression-এ থাকি, তারা কিন্তু মানে অসহায় অসহায় ভাবি নিজেকে, সবসময় অসহায় ভাবি ভাবি আমাদের মানে কষ্টগুলো কেউ বুঝতে চাইছে না কেন। তো দেখো, এই এই ব্যাপারটা কি বলতো, যার কষ্ট এমন সেই বুঝে। এই anxiety depression-এর কষ্টটা যদি সবাই বুঝতে পারতো তাহলে তো এতজন ধরো কষ্টে আছে তারা থাকতো না। তো কাউন্সিলর যেটা মানে যেটা কাজ মানে করে সর্বপ্রথম, সেটা হচ্ছে মানুষের পাশে দাঁড়ায়। যারা এই ধরনের রুগী তাদের কাছে যায় তাদের পাশে দাঁড়ায়, তাদেরকে একটা রুটিন বানিয়ে দেয়, তারপর ধরো কিছু কাজ দেয় তাদেরকে, তারপর ধরো তুমি তোমার যে কষ্টটা হচ্ছে, তোমার যে চিন্তাটা আসছে সেটা তো তারা শুনে, সঠিকভাবে শুনে, সেটা নিয়ে কি করতে হবে না করতে হবে, সেই চিন্তাটাকে ধরো সঠিক চিন্তা দিয়ে সেটাকে কীভাবে ঠিক করতে হবে সেটা ভাবে। আর কাউন্সেলিং কিন্তু একটা দুটো হয় না, কাউকে মাসে মাসে ডাকা হয়, আবার অনেকেই আছে যারা পনেরো দিন পর পর ডাকে, আবার অনেকেই যারা খুব খারাপ অবস্থায় থাকে তাদের এক সপ্তাহ পর ডাকে। আর কাউন্সেলিং তোমার হচ্ছে একটা মানে কি বলবো, তোমার ছোটোবেলা থেকে শুরু করে প্রথম প্রথম দু তিনটা সেশন মানে সেশন থাকে, সেশন বলতে কি বলতো, আধা ঘন্টা এক ঘন্টা করে তোমার সাথে গল্প করবে, গল্প ছাড়া আর কিছু না, তোমার সাথে আধা ঘন্টা এক ঘন্টা ধরে গল্প করবে। তোমার ছোটোবেলা থেকে শুরু করে যা যা ঘটনা তোমার সাথে ঘটেছে, বা তুমি তোমার তুমি কীরকম বিহেভিয়ার করো মানুষের সাথে, মানুষ তোমার সাথে কী কী বিহেভিয়ার করেছে, তোমার কোন জিনিসটা খারাপ লেগেছে, কোন জিনিসটা তোমার মানে মনের মধ্যে আটকে আছে, ট্রমা, কী ধরনের ট্রমা তোমার সাথে ঘটেছে, মানে ঘটনা ধরো কোনো একটা ঘটনা তোমার সাথে ঘটেছে যেটাকে তুমি ভুলতে পারছো না, বাজে চিন্তা, যে চিন্তাটা তুমি ছাড়তে পারছো না, চিন্তা না চাইলেও তোমার কাছে চিন্তাটা আসছে, সেটা নিয়ে তারা মানে একটা মানে ভাবে ভেবে নেওয়ার পর তোমাকে সিবিটি করায়। সিবিটি মানে তোমার খারাপ চিন্তাগুলোকে সঠিক চিন্তা দিয়ে পরিবর্তন করা। সিবিটি আছে, ডিবিটি আছে, এরকম অনেক কিছু আছে। তো সে এগুলোর কাজ হচ্ছে তোমার খারাপ চিন্তা যেগুলো আসে সেগুলোকে ভালো চিন্তা দিয়ে পরিবর্তন করা। তো অবশ্যই কাউন্সেলিং করানো উচিত, তোমার আশেপাশে যদি থাকে তাহলে অবশ্যই করাও। অনেক কাউন্সিলর মানে একটু ভালো মতো গাইড করানো, অনেক কাউন্সিলর অতটা গাইড করতে পারে না। তবে আমি যেটা তোমাদেরকে বলি, দেখো আমি তোমাদের কিন্তু কাউন্সেলিং করাচ্ছি, তোমাদের এই চিন্তাগুলো যেগুলো আসছে সেটা নিয়ে তোমাদের বুঝাচ্ছি, ওরাও এইভাবে বুঝাবে। তারপর ধরো আমাকে, আমি তো কাউন্সেলিং করিয়েছি, আমি জানি, দেখো তোমাকে পার্সোনালভাবে বুঝাবে, কিন্তু আমি আমি কি করছি, আমি ভিডিও দিয়ে তোমার তোমার তো তোমার সাথে পার্সোনালভাবে আমি নেই, অ্যাটাচ নেই, আমি একটা ভিডিওর মাধ্যমে সবাইকে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি। তুমি যদি জিনিসটা বুঝে নাও তাহলে তুমি কাউন্সেলিং না করাতে পারো। আর সব থেকে বড় কথা হচ্ছে মানুষ নিজেকে যতটা বুঝে অন্য কেউ বুঝে না। তুমি নিজেকে নিজে কাউন্সেলিং করাও। হ্যাঁ, এই টাইমে আমাদের পাশে একটা মানে লোক খুবই প্রয়োজন যারা আমাদের কষ্টগুলো বুঝবে। তো তুমি এরকম একটা লোক খুঁজে এবার বের করো যে তোমার কষ্টগুলো শুনে, তাকেই বলো এবং তাকেই জিজ্ঞেস করো কী করতে হবে না করতে হবে, তার সাথে সময় কাটাও। আমি এরকম মানুষ, আমি যখন anxiety-তে ছিলাম তো আমি মাঠে যেতাম, মাঠে যেতে যেতে কয়েকজনের সাথে পরিচয় হয়ে গেছিলো আমার, যারা anxiety-তে ছিল। তো তারা anxiety থেকে সুস্থ হয়েছিল, anxiety থেকে। তো anxiety থেকে সুস্থ হওয়ার পর তারা আমাকে এতটা সাহস দিয়েছিল, মানে প্রথম তারা জানতো না যে আমার anxiety ছিল, তো তারাও বললো যে আমার তো anxiety ছিল, কোনো ব্যাপার না। তা তাদের অভিজ্ঞতা যেটা ছিল সে আমাদের তা সে আমাকে বল মানে বলতে শুরু করেছিল। তার সাথে সাথে আমাকে একটা সাহস দিয়েছিল যে এখান থেকে খুব তাড়াতাড়ি বেরোনো যায়, কোনো চাপ নেই, কোনো ভয় নেই। তো আমাদের এরকম একটা মানুষ দরকার যারা আমার পাশে দাঁড়াবে, আমাদেরকে সাহস যোগাবে, আমাদেরকে ধরো বোঝাবে। তো কাউন্সেলিং ভালো মানুষও করে, এমন না যে ভালো মানুষ করে না, যারা সুস্থ আছে তারাও কিন্তু কাউন্সেলিং করে। কাউন্সেলিং করানো উচিত। আমরা আমাদের মানসিক মানে মানসিক রোগ বলতে ভাবে মনে হয় পাগল হয়ে গেছি, তারপরে ধরো মানে পাগলদেরকেই বোঝায়, তো এটা একদমই ভুল। মানসিক রোগ মানে যে পাগল সেটা না, মানুষের প্রত্যেকটা মানুষের মধ্যে depression আছে, তারপরে ধরো anxiety আছে প্রত্যেকটা মানুষের মধ্যেই, কিন্তু তাদের তারা কি করে ভাবে মনে হয় যে মানসিক রোগ মানে পাগল, এরকম টাইপের, এরকম না। আমাদের মানে মনকে শান্ত রাখার জন্য, তারপরে ধরো প্রতিদিনের কাজকর্ম ঠিকঠাক করার জন্য, তারপরে ধরো মানে কি বলবো নিজেকে ঠিক রাখার জন্যে না হলে বছরে একবার একটা কাউন্সিলরের কাছে যাওয়া উচিত, দিয়ে তাদের সাথে বসা উচিত। তোমার মাথা একদম ফ্রেশ করে দেবে তারা, তোমার যেগুলো অসুবিধা হচ্ছে, তোমার মন খারাপ হচ্ছে, সব ঠিক করে দেবে তারা।
তাছাড়াও কি বলতো, তোমার থেকে বড় কাউন্সিলর কিন্তু কেউ নাই। তুমি যতটা নিজেকে বোঝো, নিজেকে বোঝাও, যখন বাজে চিন্তাটা আসছে তুমি ভালো চিন্তা দিয়ে সেটাকে পরিবর্তন করার চেষ্টা করো। তোমার যে যে জায়গাটা যেতে ভয় লাগছে সেই জায়গাটা যাও, নিজেকে বোঝাও আমি তো আগে এই জায়গাটা যেতাম। তোমার যেখানে panic attack আসছে সেখানেও যাও, একটু একটু করে যাও। এরকম নিজেকে কাউন্সেলিং করতে হবে। কাউন্সিলর মানে কি বলো তো, তোমাকে জিনিসগুলো বুঝিয়ে দিবে যে হ্যাঁ ওখানে যাও, তোমার এই অসুবিধাটা হচ্ছে হচ্ছে যেখানে সেখানে যাও, তোমার কোনো চাপ নেই, ভয় নেই। তো কিন্তু যেতে কিন্তু তোমাকেই হবে। তো কাউন্সিলর এটাই কাজ করে, সাইকোথেরাপি এটাকেই বলে। সাইকোথেরাপি মানে যে ইলেকট্রিক শর্ট দিলাম মাথার মধ্যে, কিংবা মাথার মধ্যে কোনো জায়গায় কাটা ছেঁড়া, কিংবা কোনো জায়গায় কাটা ছেঁড়া, কিংবা মেডিসিন, মেডিসিনও দিবে, মেডিসিন তো অবশ্যই দিবে, যারা সাইকাট্রিস্ট আছে বা সাইকোলজিস্ট তারা মেডিসিন তো দিবেই, কিন্তু তোমাকে বুঝাবে জিনিসটা, এটাকেই কাউন্সেলিং বলে। এছাড়াও তোমার ধরো মানে কি বলবো, তোমাকে ডেলি ডায়েরি লিখতে বলবে, ডায়েরিতে তোমার যেগুলো চিন্তা আছে সেগুলো লিখতে বলবে, সেটার পরিপ্রেক্ষিতে তোমার মানে কি করা উচিত সেটা তোমাকে নিজে লিখতে হবে। ও ও বলে দিবে তো, কিন্তু তোমাকে নিজে লিখতে হবে, এটাও এরকম করে। তারপর ধরো তোমার যেগুলো বাজে চিন্তা আসছে সেই চিন্তাগুলো লিখো খাতার মধ্যে, লিখে লিখে ডায়েরির মধ্যে বা খাতার মধ্যে লিখে সেটাকে তুমি ভালো চিন্তা দিয়ে বুঝাও যে এই জিনিসটা তো আমি আমার আগে হতো না, এই জিনিসটা তো ভুল চিন্তা। এরকম করে করে তুমি নিজেকে কাউন্সেলিং করো। কাউন্সিলারও এটাই করে। কাউন্সেলিং করতে যখন যাবা তোমাকে এই রুটিনগুলো ফলো করতে বলবে। তারপর তোমাকে রোজ সকালে উঠতে বলবে, আমি যেগুলো তোমাকে বলেছি এগুলোই বলবে, কিন্তু তুমি তোমার পার্সোনালভাবে তোমাকে বলবে। তোমার যেগুলো আমি দেখো আমি তো পার্সোনালভাবে তোমার সাথে তোমাদের সাথে অ্যাটাচ নেই, আমি সবার সবার জন্য ভিডিও বানাই, পার্সোনালভাবে কারোর জন্য তো ভিডিও বানাইনি এখন পর্যন্ত, তো বানিয়েছি কিন্তু সে সেরকমভাবে না। তো দেখো তোমার পার্সোনালভাবে তোমাকে জিনিসটা বোঝাবে, তোমার অসুখ বিসুখগুলো কিংবা তোমার চিন্তাগুলো, তোমার যেগুলো বাজে চিন্তা আসছে সেগুলো পার্সোনালভাবে তোমার বোঝাবে, এটাই কাউন্সেলিং। তো তুমি যদি নিজেকে নিজে কাউন্সেলিং করতে পারো তাহলে কাউন্সিলারের কিন্তু মোটেই প্রয়োজন নেই, ওষুধেরও প্রয়োজন নেই, ঠিক আছে। তাছাড়া কাউন্সেলিংয়ের মানে আরও কিছু থাকে ব্যাপার, তোমার আর কি বলবো, মানে তুমি একটা ভালো গাইড পাবে এটাই, তাছাড়া এমনি কোনো ব্যাপার না। কাউন্সেলিং তুমি নিজেকে নিজে করাতে পারো, আর নিজেকে যতটা তুমি বুঝো সেরকম কিন্তু কোনো মানুষ তোমাকে বোঝে না। ওই জন্য নিজেকে নিজে বোঝাও, নিয়ে এই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসো। দেখো অনেক সময় হয়েছে এই চিন্তাগুলো নিয়ে পড়ে থাকা, এই চিন্তাগুলো anxiety ব্যাপারটা কি বলো তো, anxiety কে নিয়ে তুমি যতটা পড়ে থাকবে ততটাই ততটাই তোমার মানে থেকে যাবে। তুমি যতটা ভাববে যে আমার anxiety কেন যাচ্ছে না কেন যাচ্ছে না, প্রতিদিন সকালবেলা উঠে তুমি এটাই ভাবছো যে আমার anxiety কেন যাচ্ছে না, তাহলে তুমি কী করে সুস্থ হবে? তুমি অন্য কাজে মন দাও, অন্য কাজে মন না দিলে তো সুস্থ হতে পারবে না। তুমি এখন বলছো অন্য কাজে কী করে মন দেবো, চিন্তা তো চলে আসছে, চিন্তা তো আমারও আসতো, চিন্তা সবারই আসবে, চিন্তা আটকানো যায় না। চিন্তা তুমি এখন খারাপ চিন্তা আসছে বলে তুমি ভাবছো এতগুলো চিন্তা কেন আসে, কিন্তু যখন ভালো চিন্তা আসে তখন অনেক চিন্তা আসে, এর থেকে বেশি চিন্তা আসে, কিন্তু ভালো চিন্তা তখন তোমার অসুবিধা হয় না। এখন বাজে চিন্তাগুলো আসছে বলে তোমার অসুবিধা হচ্ছে, যখন ভালো চিন্তা আসা শুরু করবে তখন অসুবিধা হবে না। একটা কি বলতো, একটা প্যাটার্ন, একটা সার্কেল, একটা সার্কেল তৈরি হয়ে গেছে, ওই চিন্তাগুলোই আসছে। তো সার্কেলটাকে তুমি তো ওষুধ খেয়ে বা কাউন্সিলর দেখিয়ে কিংবা অন্য কিছু করে তুমি ভালো হতে পারবে না, তোমাকে নিজেকে নিজে বোঝাতে হবে। দেখো ওষুধ আমাদের কোনোদিনও anxiety মানে ঠিক করতে পারে না, ওষুধ আমাদের anxiety থেকে বেরোনোর মানে পথটা ঠিক করে দেয়, মানে ওই anxiety থেকে বেরোনোর একটা পথ দেখিয়ে দেয়। বেরোতে হবে তোমাকে নিজেকেই। তুমি একটা ডাক্তার দেখাতে যাও, ডাক্তারও কিন্তু এটাই বলবে, সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টকে দেখাও, তোমাকে বলবে ওষুধ তোমাকে সাহায্য করবে anxiety থেকে বেরোনোর জন্য, বেরোতে হবে তোমাকে নিজেকেই। কাউন্সিলরও সেটাই বলবে, আমি তোমাকে সাহায্য করবো, তোমার পাশে আছি, কিন্তু তো বেরোতে হবে তোমাকে নিজেকেই। তো দেখো অনেক অনেক কষ্ট পেয়েছো এই জিনিসটাতে, অনেকজন পাঁচ বছর, ছয় বছর, দুই বছর, এক বছর, ছ মাস থেকেও ধরো কষ্ট পাচ্ছ। তো সেখান থেকে বেরিয়ে আসো, জিনিসটা বুঝে নাও, তাহলে তো তুমি বেরা বেরাতে পারবে। নাহলে তুমি বারবার বলবে আমার anxiety আছে, আমি anxiety থেকে বেরোতে পারছি না। anxiety থাকবে, anxiety-র জন্য তোমাকে পরিশ্রম করতে হবে। anxiety থাকুক, তোর মনে মনে কথা আসছে আসুক, তোমার চিন্তা আসছে আসুক, কিন্তু তুমি নিজের কাজগুলো দাও, একটু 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 করে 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 এই চিন্তাটা পুরোটাই চলে যাবে। না তো তোমার তুমি ভাবছো আমি ওরা রাতে ওষুধ খেলাম সকালে সুস্থ হয়ে যাবে, এরকম না। আর তুমি ওষুধ খেয়েও যদি সুস্থ হও, তোমার এই চিন্তাগুলো থেকে যাবে। ওই জন্য চিন্তা দিয়ে চিন্তাকে পরিবর্তন করতে হবে। তোমার যখন বাজে চিন্তা আসছে, ধরো একটা চিন্তা আসছে আমি মরে যাবো, তো তুমি নিজেকে বুঝাও আমি কেন মরবো, আমার তো এই চিন্তা আগে আসতো না। ধরো তুমি বাইরে যেতে ভয় করছো, বাজারে যেতে ভয় করছো, বাজারে আবার যাও, নিজেকে বোঝাও যে কেন আমার কিসের ভয়, আমি তো এক বছর আগে কিংবা পাঁচ বছর আগে তো আমি বাজার যেতাম, তখন তো আমার কোনো ভয় নেই। তুমি কোনো একটা বন্ধুর সাথে মানে দেখা করতে যাচ্ছ, তোমার ভয় পাচ্ছ, তুমি যাও, আবার যাও, গাড়িতে করে যাও, গাড়িতে উঠতে ভয় পেলে গাড়িতে উঠো, বুক ধরপড় করলে নিজেকে বুঝাও যে এটা আমার anxiety-র জন্য হচ্ছে, আমার তো বুকের কোনো প্রবলেমই নেই, হোক না ধরপড় করছে করুক। শ্বাসকষ্ট হচ্ছে, তুমি নিজেকে বুঝাও যে শ্বাসকষ্ট এটা তো anxiety-র জন্য, আমার তো কোনো শ্বাসকষ্ট নেই, আমার শুধু চিন্তাটা আসছে যে আমার শ্বাসকষ্ট হচ্ছে। এরকম করে বুঝাতে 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 এক সময় দেখবা এগুলো কিছুই থাকবে না। anxiety ব্যাপারটাই এরকম, তোমাকে নিজে যখন বোঝাতে হবে, আর anxiety থেকে তুমি যখন বেরিয়ে আসবে, তোমার মতো শক্তিশালী কেউ হবে না। তোমার যত বাজে চিন্তা, তোমার সামনে কেউ মার্ডার করে দেখ, খুন করে দেখ, কিংবা ধরো তোমার কোনো একটা বাজে জিনিস দেখে দেখে নিলেও তোমার মানে চিন্তা আসবে না, মানে তোমার ভয় লাগবে না, এতটা তুমি শক্তিশালী হয়ে যাবে। তো এটাই কাউন্সেলিংয়ের কাজে এইভাবে তোমাকে বোঝানো। তো আমি জানি না কতটা তোমাদের বোঝাতে পারলাম। তো যারা ভাবছো যে কাউন্সেলিং করাবো, অবশ্যই আশেপাশে যারা আছে ওদেরকে দিয়ে কাউন্সেলিং করাতে পারো। আর যারা <clears throat> আমার ভিডিও দেখে বুঝতে পারছো না আমার কাউন্সেলিংয়ের দরকার নেই, দাদার ভিডিও দেখে তো বুঝতে পারছি জিনিসটা কি, তাহলে ভিডিও দেখো, ভিডিও দেখে নিজেকে নিজে বুঝাও। ভিডিও দেখলেও হবে না, তোমাকে নিজেকে নিজে বোঝাতে হবে, চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে হবে। আর একটু একটু করে, একদিনে তুমি বেরিয়ে আসতে পারবে না, একটু একটু করে যখন তোমার বাজে চিন্তা আসবে, ভালো ভালো চিন্তা দিয়ে তোমাকে বোঝাতে হবে যে এটা আমার বাজে চিন্তা, তাহলে তোমার এই জিনিসগুলো চলে যাবে। আর এগুলো একদিনে যাবে না, একটু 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 করে। দেখো আমি কিন্তু নয় বছর মতন এই anxiety-র মধ্যেই পড়েছিলাম, কিন্তু যখন বুঝতে পারলাম যে আমার anxiety, আমি দু বছর কেন, আমি দু বছরের মধ্যে জিনিসটা মানে ধরে নিলাম, ছ মাসের মধ্যে বেরিয়ে এসেছি।
একটু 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 করে তো বেরিয়ে এসেছি, তাই না? আমি তো অনেক মানে সাইকোলজিস্ট দেখিয়েছি, সাইকিয়াট্রিস্ট দেখিয়েছি, ওষুধ খেয়েছি। আমি কোনো প্রথম প্রথম কিন্তু মানে অ্যালোপ্যাথিক ওষুধ খেয়েছি, পরে কিন্তু হোমিওপ্যাথিকে শিফট হয়েছিলাম যে আমার জিনিসটা ভালো ভালো হতে লেগেছে, তাহলে আমি হোমিওপ্যাথিকে শিফট হয়ে যাই, হোমিওপ্যাথি খেতে শুরু করেছিলাম। তারপরে ধরো তোমার আমার যেগুলো মানে একটা রুটিন বানাতাম, আমি ডেলি কার ডেলি রুটিন বানাতাম, সেটা ফলো করার চেষ্টা করতাম। এমনকি ধরো আমার একটা দিন বাকি না যে আমি মাঠে যাইনি, মাঠে গিয়ে আমি দৌড়াতে গিয়ে পড়েও গেছি, তবুও আমি মাঠে গেছি। তো এরকম তোমাদের করতে হবে। আশা করি তোমরা জিনিসটা বোঝার চেষ্টা করেছো আর বুঝেছো। তো এইভাবে তোমার কাউন্সেলিং করানো হয়। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমাদের কী কী প্রবলেম হচ্ছে কমেন্টে বলো, ওই ওই হিসাবে আমি ভিডিও বানাবো, অবশ্যই চেষ্টা করবো তোমাদের পাশে দাঁড়ানোর। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকো, সুস্থ থাকো।